ফ্রি ইন্টারনেট চালানোর অভিনব কায়দা দেখুন। ইন্টারনেটের জন্য আর এমবি কিনতে হবে না, আর রাউটার কিনেও টাকা নষ্ট করতে হবে না। শুধুমাত্র একটি নষ্ট চার্জার আর দুটো প্লাগ দিয়েই তৈরি করতে পারবেন রাউটার, যা দিয়ে ইন্টারনেট চলবে একেবারে ফ্রি। ঠিক এমনই একটি ভিডিও ইন্টারনেটে ভাইরাল। চলুন দেখি এটি মূলত কিভাবে কাজ করে। এর জন্য লাগবে একটি নষ্ট মোবাইল চার্জার আর লাগবে দুটো প্লাগ। চিকন একটি তার নিন, এটাকে অল্প একটু কেটে নিতে হবে। এবার এই তারটিকে চার্জারের এই রডের মধ্যে পেঁচাতে হবে। এই তারটিকে চার্জারের রডের মধ্যে ভালোভাবে পেঁচিয়ে নেবেন যাতে খুলে না যায়। এই দেখুন, এর বাড়তি অংশটি এভাবে লম্বা করে রেখে দিবেন। ঠিক একইভাবে পাশের রডের মধ্যেও তার পেঁচাতে হবে। এখানে একটু মনোযোগ দিয়ে তারটিকে পেঁচিয়ে নেবেন। এই যে এখানেও ঠিক একইভাবে একটু বাড়তি রাখতে হবে। এভাবে দুটো অ্যান্টেনা যাতে লম্বা করে বেরিয়ে থাকে, এটা যাতে খুলে না যায়, তাই আমাদের আরও একটি কাজ করতে হবে, আর তা হলো এর মধ্যে লাইটার দিয়ে হিট দিতে হবে। একপাশে ভালোভাবে হিট দেওয়া হলে অন্য রডটিতেও হিট দিতে হবে। নষ্ট চার্জার দিয়ে যে এত চমৎকার জিনিস তৈরি করা সম্ভব জানা ছিল না। এই যে হয়ে গেছে, দুটো রডই ভালোভাবে স্ট্রং হয়ে গেছে। এবার পুরনো একটি প্লাগ নিন, এটাতেও আমাদের তার পেঁচাতে হবে। এগুলো আপনি মোটরসাইকেলের মেকানিকের দোকানে ফ্রিতে পেয়ে যাবেন। এর উপরের অংশটিতে, মানে উপরের পুরোটাতেই তার পেঁচাতে হবে। এর বাড়তি অংশটিতেও তার পেঁচিয়ে নিন। আর এর থেকেও একটি অ্যান্টেনা আমাদের বের করে নিতে হবে। এবার এটাতেও আগুন দিয়ে হিট দিয়ে নিতে হবে। এখানে মূলত তারটিকে হিট দিয়ে নেবেন। দেখুন হয়ে গেছে। ঠিক একইভাবে অপর আরেকটি প্লাগেও তার পেঁচাতে হবে। তার পেঁচানো হলে এর মধ্যে আগুন দিতে হবে। আমাদের অলমোস্ট দুটো প্লাগেই কাজ কমপ্লিট। এবার চার্জারটিকে নিন, এর মধ্যে থাকা তারটিকে কাটতে হবে, মানে এখানে থাকা তারগুলোকে বের করে নিতে হবে। এবার চার্জারের এক সাইডে আঠা দিন। এখানে আমরা আঠা হিসেবে গ্লুগান ব্যবহার করছি। আঠা দেওয়া হলে এতে আমাদের সেই প্লাগটিকে সেট করে দিতে হবে। এভাবে চেপে ধরবেন যাতে ছুটে না যায়। এই যে ভালোভাবে সেট হয়ে গেছে। এবার অপর দিকেও আঠা দিতে হবে। এখানেও আমাদের অন্য প্লাগটিকে সেট করে দিতে হবে। এই যে হয়ে গেছে। এবার চার্জারের একটি তার আর প্লাগের একটি তার জয়েন্ট দিতে হবে। এমনভাবে জয়েন্ট করবেন যাতে সোজা থাকে। ঠিক একইভাবে অপরটিতেও জয়েন্ট করে নিতে হবে। এখানে চার্জারের সাথে প্লাগের কানেক্ট করে দিতে হবে। সেই ভাইরাল ভিডিওতে যা যা করেছে আমরাও তাই তাই করছি। এবার এই তারের মধ্যেও আগুন দিতে হবে। আমাদের কাজ অলমোস্ট ডান। এখন শুধু মোবাইল কানেক্ট করার জন্য আমাদের টাইপ সি কেবল জয়েন্ট করতে হবে। এটা সেই ভাইরাল ভিডিওতে সেট করেছে, আমরাও তাই করছি। এবার এটাকে মোবাইলের সাথে কানেক্ট করার পালা। তার আগে আপনাদের জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন পঞ্চগড় থেকে সাদ্দাম হোসেন, কলকাতা থেকে স্বপ্ননাথ রয়, দুবাই আবুধাবি থেকে শ্রাবণ বর্মন, সিরাজগঞ্জ থেকে পারভিন, ঢাকা থেকে শামসুল আরিফিন। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই যে আমাদের ডিভাইসটি রেডি, মোবাইল কানেক্ট করে দেখি এটা কাজ করে কিনা। এই দেখুন কি সুন্দর ইন্টারনেট চলছে। না আছে ডেটা কানেকশন, না আছে সিম কার্ড। অটো কিভাবে কাজ করছে দেখুন। এই দেখুন, বড় ভিডিও চালিয়ে দেখাই।
আরে বাহ, চমৎকারভাবে এটা কাজ করছে। ঠিক এভাবেই আমরা বিদেশি ভিডিও দেখে বোকা হয়ে যাই। দেখুন, এখানে সিম নেই, ঠিক আছে, কিন্তু এটা ঠিক ওই ইন্টারনেটের আওতাভুক্ত। কিভাবে দেখুন, ফোনের সেটিংসে গিয়ে নোটিফিকেশন সেটিংস, এখানে গিয়ে স্ট্যাটাস আইকন, এখানে ওয়াইফাই আইকন, এটা অফ করা আছে। এটা অন করে দিলেই কেবল উপরে ওয়াইফাই আইকন শো করবে। এটা হাইড থাকার কারণে আমরা মনে করেছি সত্যি এটা কাজ করছে। ওয়াইফাই আইকন অফ করে দেখাই, এই দেখুন আইকন নেই। দেখে বোঝার উপায় নেই যে এটা কিভাবে কাজ করে। এই ডিভাইসের কোনো কাজই নেই। তাই বিদেশি ভিডিও দেখে সব সত্য মনে করবেন না। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করে দিন যাতে এটা কেউ ট্রাই না করে। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ একদিন, খারাপ লাগলে হাহারি একদিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।